আজ আমরা কথা বলবো উদ্ভূত বা জাত পদ্ধতি নিয়ে। তো উদ্ভূত বা জাত পদ্ধতি বলতে আসলে কি বোঝায়? তো উদ্ভূত বা জাত পদ্ধতি বলতে যেটা বোঝায় সেটা আমি সংক্ষেপে যদি তোমাদের বলি, ধরো বিষয়টা এরকম, সৌদি আরবে যে সমস্ত লোকজন থাকে, ধরো এরকম একজন ব্যক্তির নাম হলো সোহাগ এবং তার বাবার নাম হলো ধরো কাশেম। তো যেটা হবে যে ওই লোকের নাম হবে সোহাগ বিন কাশেম, অর্থাৎ কাশেমের ছেলে হলো তোমার সোহাগ। তো এই যে সিস্টেমটা সেটা হলো যে কোনো একটা ব্যক্তির নাম তার বাবার নাম এবং তার দাদার নামের সাথে সংযুক্ত। তো এইভাবে তোমার উদ্ভূত বা জাত পদ্ধতিতে এই একই সিস্টেমটা ফলো করা হয়েছে। সেটা কীরকম, যে প্রথমেই যে যৌগটা উৎপন্ন হয়েছে বা প্রথম যে যৌগটার নামকরণ করা হয়েছে, এর পরবর্তী যে যৌগগুলো থাকবে ওই প্রথম যৌগের নাম অনুযায়ী আমরা পরবর্তী যৌগগুলোর নামকরণ করব। কীরকম দেখো, যে এই উদ্ভূত বা জাত পদ্ধতিতে সাধারণত অ্যালকোহল এবং অ্যালকেনের নামকরণ করা হয়। তো আমরা যেটা জানি যে অ্যালকেনের যে প্রথম সদস্য সেটা হলো তোমার মিথেন। তো এই জন্য দেখো যে অ্যালকেনের প্রথম সদস্য মিথেন, আর এই উদ্ভূত বা জাত পদ্ধতিতে যেটা হবে যে এরপরে যত সদস্য থাকবে এই সবগুলোর নামই আমরা এই মিথেনের নাম থেকে নামকরণ করব। কীরকম দেখো যে এক কার্বন যদি থাকে তার নাম হলো মিথেন। এবার যদি দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন থাকে, অর্থাৎ CH3 CH3, দেন দেখো এই একটার নাম বলবো আমরা হলো মিথেন, তাহলে এটার নাম হলো মিথেন। দেন দেখো এই মিথেনের আগে কি আর একটা মিথাইল মূলক রয়েছে, তাহলে এই জন্য বলবো এর নাম হলো মিথাইল মিথেন, তাহলে মিথাইল মিথেন। এবার দ্বিতীয় যদি লিখি যে দেখো CH3, দেন লিখলাম হলো CH2, দেন লিখলাম হলো তোমার CH3। তো দেখো সর্বশেষ যে কার্বনটা আছে তার নাম লিখবো আমরা মিথেন। এরপরে এর আগে দেখো যে এখানে একটা কার্বন আছে, এখানে আরেকটা কার্বন আছে। তো আমি আগেই বলছি যে একটা কার্বনের জন্য নাম হলো তার মিথেন, তাহলে এখানে যেহেতু দুইটা কার্বন আছে তাহলে এর নাম আমরা লিখবো দুই কার্বনের জন্য হলো ডাই মিথাইল মিথেন। যদি এরকম থাকে CH3 then CH2 then CH2, তারপর লাস্টে হলো তোমার CH3, তাহলে এই লাস্ট অংশের জন্য হলো মিথেন। এছাড়া বাকি কার্বন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, তাহলে এই জন্য নাম হলো ট্রাইমিথাইল মিথেন। যদি এরকম কার্বন সংখ্যা চারটা থাকে তাহলে দেখো CH3 CH2 CH2 CH2, দেন লাস্টে আমরা লিখলাম হলো CH3, তাহলে এই লাস্টের অংশটুকুর জন্য নাম হলো মিথেন। আর এছাড়া যে বাকি চারটা কার্বন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে চারটার জন্য হবে টেট্রামিথাইল, তারপরে আমরা লিখবো হলো মিথেন। এইভাবে উদ্ভূত বা জাত পদ্ধতিতে আমরা যৌগের নামকরণ করতে পারবো। তো এটা কিছুটা উইয়ার্ড, এজন্যই দেখা যায় যে এই উদ্ভূত বা জাত পদ্ধতি তেমন একটা ব্যবহার করা হয় না।
এবার আমরা লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো উদ্ভূত বা জাত পদ্ধতি, সেটা হলো অ্যালকোহলের নামকরণ। তো দেখো আমরা জানি যে অ্যালকোহলের কার্যকরী মূলক হলো হাইড্রক্সিল মূলক, অর্থাৎ OH। তো এখানে যে কাজটা করা হয় সেটা হলো যে এখানে হলো অ্যালকোহলের কার্যকরী মূলক, আমরা ধরে নিলাম যে অ্যালকোহল একটা কার্বনের সাথে সংযুক্ত আছে, তাহলে এই কার্বনের যে বাকি তিনটা যোজনী আছে যেটা হাইড্রক্সিল মূলক ছাড়াও, তাহলে এখানে আমরা ধরলাম এই বাকি তিনটা, তাহলে এই অংশটুকু এই যে যা দেখতে পাচ্ছ এর নাম হলো কার্বিনল। কার্বিনল, আবার কার্বনিল মনে করো না, কার্বনিল আলাদা, এটার নাম হলো কার্বিনল। এখন এর সাথে যাই যুক্ত থাক সেই কার্বনের নাম অনুযায়ী আমরা লাস্টে বলবো হলো কার্বিনল। কীরকম দেখো যে এখানে যদি এমন হয় যে ধরো CH3 দেন CH2, তাহলে দুইটা H আছে, একটাকে দিলাম আমরা উপরে আর একটাকে দিলাম আমরা নিচে, দেন দেখো এখানে দিলাম হলো OH। তাহলে দেখো এই যে অংশটুকু আছে এই অংশটুকুর নাম কি? কার্বিনল। তার আগে কি আছে? মিথাইল। তাহলে আমরা এর নাম লিখবো হলো মিথাইল, দেন লিখবো হলো কার্বিনল। এখন দেখো যে আমরা মিথাইল কার্বিনল লিখলাম, পরে যদি থাকে এরকম CH3 দেন এখানে দুইটা মিথাইল যদি সংযুক্ত থাকে, মিথাইল এখানে একটা হাইড্রোজেন, দেন এখানে হলো তোমার OH। তাহলে দেখো একটা মিথাইল মূলক, এখানে আরও একটা মিথাইল মূলক আছে, তাহলে এর জন্য নাম কি হবে? Dimethyl carbinol, dimethyl দেন হলো তোমার কার্বিনল, কার্বিনল। বুঝতে পারছো? এখন দেখো এখানে যদি আমরা এরকম করি যে এই জায়গায় যে হাইড্রোজেনটা আছে এটাকে যদি আমরা অপসারণ করে আরেকটা মিথাইল মূলক এখানে সংযুক্ত করি তাহলে কি হবে? তাহলে আমরা এটা মুছে দেই। তো দেখো এটাকে মুছে দিলাম, এরপরে আমরা এখানে আরেকটা মিথাইল মূলক যদি সংযুক্ত করি CH3, তাহলে মিথাইল মূলক কয়টা হলো? তিনটা। তাহলে এই জন্য ডায়ের জায়গায় শুধু লিখবো হলো আমরা ট্রাই, তাহলে এখানে লিখবো ট্রাই মিথাইল কার্বিনল। তাহলে এইভাবে আমরা অ্যালকোহলের নামকরণ করতে পারবো। তো উদ্ভূত বা জাত পদ্ধতিতে শুধুমাত্র অ্যালকোহল এবং অ্যালকেনের নামকরণ করা হয়, আর কোনো নামকরণ এখানে নাই। তো আশা করি তোমরা এই টোটাল প্রক্রিয়াটা ভালো করে বুঝতে পারছো, বাসায় ভালো করে প্র্যাকটিস করবা, তাহলেই সবগুলা নামকরণ পেরে যাবা ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।